আসসালামু আলাইকুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। রাশিয়া, আমি দেখেন মাঝখানে খুব বেশি নিউজগুলো দেই নাই, কারণ হচ্ছে কি যুদ্ধটা একটা স্থবির পর্যায়ে ছিল। বাট রাইট now গেল কয়েকদিন যাবৎ বা মাসখানেক যাবৎ যখন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের হাতে সেই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যে মারবে সালা এখানে পড়বে সালা মস্কোতে, হ্যাঁ মারবো এখানে লাশ পড়বে শ্মশানে টিপ, এই টাইপের জিনিসই কিন্তু ইউক্রেনের হাতে যাচ্ছে। আমার ধারণা ফাইনালি এটা যাবে। জিনিসটার নাম কি? টমক ক্ষেপণাস্ত্র। এটাকে বাধা দেওয়ার মতন রাশিয়ার আকাশ প্রতিরক্ষা সিস্টেম কতটা শক্তিশালী সেটা সরাসরি জানা না গেলেও রাশিয়ার বিভিন্ন কথাবার্তায় বোঝাই যাচ্ছে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম এতটা স্ট্রেংথ বা এবিলিটি তাদের নাই সম্ভবত, যার কারণে টমক নিয়ে রাশিয়া কিন্তু খুবই শক্ত অবস্থানে গেছে। এবং কি এই যে যাই ঘটবে, মাইল মরা কার বাড়িতে পড়বে? জেলির বাড়িতে পড়বে, অর্থাৎ ইউক্রেনে পড়বে। এই পুরানা কৌশলটা আবারও সামনে নিয়ে আসছে। আর আমি দেখছি পুতিন যখনই শীতকাল আসে কাকু এই কাজটা করে। এটার কারণ হচ্ছে দেখেন, আমরা যারা এই ঠান্ডার দেশগুলো থেকে, বাংলাদেশ এখন গরম না, আমি কিন্তু জ্যাকেট পরে আছি, ভিতরে হিটার চলতেছে। ইউরোপ আমেরিকার বা ঠান্ডার দেশগুলোতে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। ইভেন আপনি হিটার ছাড়া থাকলে অসুস্থ হবেনই হবেন, কোনো ভুল নাই। হিটার চালাইও ঠান্ডা, বিভিন্ন রকম যে সমস্যা শীতকালীন এটা হয়। গত বছর বা গত 4 বছর যাবত, এই বছর যাবত মানে 4 বছরই, 4 বছর যাবত যখনই শীত আসে পুতিন কাকু একটা কাজ করে কি, ইউক্রেনের যত বিদ্যুৎ স্থাপনা কেন্দ্র আছে, বড় বড় পাওয়ার সাপ্লাই সেন্টারগুলো আছে, সবগুলোরে উড়াই দেয়। লক্ষ লক্ষ মানুষরে সেখানে পুতিন কাকু ঠান্ডা দিয়া অর্ধেক ধরেন কুপুকাত করা ফেলে, কাইত করা ফেলে। আর এতে আরেকটা কাজও হয়, যেমন ধরেন pump station, charging port, charging station বা মেশিনারিজ মেকানিজম, এগুলাকে ব্যালেন্স করতে গেলে তো বিদ্যুতের বিকল্প নাই। তো যখন বিদ্যুৎকে পুতিন কাকু টার্গেট করে তখন বাকি জিনিসগুলো অটোমেটিক সাইজ হয়ে যায়, ঠান্ডা তো আছে ফ্রিতে। রাশিয়া গতকালকে রাতভর বিমান হামলা চালিয়েছে এবং ইউক্রেনের ফ্রন্টলাইন অঞ্চল বলা হয়ে থাকে যে কি বলা যে ইউরোপের প্রধান যে বিদ্যুৎ সাপ্লায়ার যে এলাকাটা জাপোরিজিয়া, সেই এলাকায় আপনার এই বিমান হামলা চালিয়েছে। আর এর ফলে টোটাল যে বিদ্যুতের মেইন ইউনিটগুলো এগুলা ধ্বংস হয়ে গেছে। আর এতে প্রায় 60,000 মানুষ এই মুহূর্তে বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে। শীত ঘনিয়ে আসায় ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোর উপর হামলা জোরদার করেছে রাশিয়া। এর ফলে বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থা তৈরি হয়েছে। জরুরি সেবা সংস্থাগুলোকে মেরামতের কাজ এবং পর্যায়ক্রমে লোডশেডিং ব্যবস্থারও নির্দেশ দেওয়া হয়েছে। রাতে এই হামলায় 2 জন নিহত হয়েছেন, তবে বেশ কয়েকটি বিদ্যুৎ ভবন ধ্বংসস্তূপে পরিণত করেছে। আর এই তথ্য জানাচ্ছে স্থানীয় গভর্নর ইভান ফেদোরোভ। তিনি লিখছেন যে নিরাপত্তা পরিস্থিতি অনুকূল হলেই বিদ্যুৎ সরবরাহ পুনরায় চালু করা হবে। আর তিনি বলছেন যে প্রতিদিনই রাশিয়া এখানে ক্ষেপণাস্ত্র, গোলাবর্ষণ এবং ড্রোন হামলার শিকার করছে, মানে তাদেরকে টার্গেট করছে। আর এসব হামলায় অসংখ্য ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, বিদ্যুৎ, পানি সরবরাহ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু মানুষ প্রাণ হারিয়েছেন। গত 24 ঘন্টায় রাশিয়া আপনার 18টি বসতে 800টি হামলা চালিয়েছে, বুঝতে পারতেছেন, যাতে একজন নিহত, তিনজন আহত হয়েছেন। অপরদিকে ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি সেবা বলছে, রাশিয়ার ড্রোন হামলায় ওডেসা অঞ্চলেও দুইজনের মৃত্যু হয়েছে। আর অপরদিকে দনিপ্রোপেট্রোভস্ক এলাকায় একটি দোকানে রাশিয়ার বিমান হামলা হয়, এতে চারজন নিহত হয়েছেন, এখানে বাচ্চারাও ছিল। তো এগুলা নিয়ে রাশিয়া আপনার তেমন কোনো মন্তব্য করেনি। এখন আমরা দেখছি যে 22, 23, 24, 25 যখনই শীত আসে তখনই পুতিন কাকু ঝাঁপায় পড়ে কোথায়? বিদ্যুৎ সিস্টেমের উপরে, গ্যাস সিস্টেমের উপরে। এটা একটাই মেইন কারণ, হাতে না মাইরা ভাতে মারার খেলা। দেখা যাক ইউক্রেন কতক্ষণ লড়াইটা চালিয়ে যেতে পারে। ভালো থাকুন।